নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুচন্দা কিচেনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু কাঁঠালের রেসিপি। রান্নাটি হলো কাঁঠাল ও আলুর দো পেঁয়াজা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
শুরু করতে হবে।
প্রথমে আমি কড়াইতে আলু দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার কাঁঠালগুলো ভেজে নেব। কাঁঠাল ভাজা হয়ে গেছে, এবার কাঁঠালগুলো তুলে নেব। কাঁঠালের দো পেঁয়াজি রান্না করব, তার জন্য ফোড়ন দেব শুকনো মরিচ, এলাচ আর গোটা জিরে। এরপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, লঙ্কা বাটা। মশলাটা অল্প আঁচে নেড়ে চেড়ে নিন। মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিন। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা কাঁঠাল আর আলু। আলু আর কাঁঠাল।
আমি এখন একটু সময়ের জন্য ঢেকে দিই। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এখন ঝোলের জন্য হালকা একটু জল দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার কাঁঠাল আলুর দপেয়াজি।
রান্নাটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।